আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমার ব্লগটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আরিকের আমার আরিফের বন্ধু হয়ে গেছে গা। হ্যাঁ বাবা, এটা কি তোমার বন্ধু? এটা কি তোমার বন্ধু? বন্ধু বন্ধু হয়ে গেছে গা। তুমি ভয় পাও না? তোমার বন্ধু হাতে হাতে কামড় দিব। এটা কি তোমার বন্ধু? হ্যাঁ, আদিবের বন্ধু হয়ে গেছে গা। হ্যাঁ আদিবের কি তোমার বন্ধু?
না চাচা ওই
কি হয়েছে? কি হয়েছে? খিদা লাগছে?
এ রহিম রে তিয়া তিয়া বোতল পোলা রেখে দেয় দেখলে গোবর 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 লাগবে। এই এখানে গোবর গোবর পাড়াই আছে ঘরে যাইব।
আচ্ছা দেখি আমি আসি। এই যে বাবা, এই যে কিসে দেখছো? আম্মা আম্মা কইতাছে। মাশাআল্লাহ, দেখেন দুইটা ডিম পারছে, দুইটা ডিম পারছে, দেখছেন? হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন দেশি দেশি মুরগির ডিম এই মাত্র পারছে।
না এখন বসে
হ্যাঁ হ্যাঁ,
লেস লেস ছিল তো আর ওই কোনাত আছে, ওর ভিতর মনে সিপা তারা আছে আর কি।
আর কোন জায়গায়? মাশাআল্লাহ, দেখেন কত ডিম হয়েছে
আরে দেশি মুরগির ডিমের দাম রে ভাই।
এটা ডিম ছাড়াই ডিম পারে,
মাশাআল্লাহ।
হ্যাঁ, না।
ডিম দেখান লাগে না।
এখন আমরা মেলাতে যাব। তো মেলা আজকে সন্ধ্যার সময়, এখানে মেলা হয়ে গেছে, মেলা দেখতে যাবো এখন। তারপর সন্ধ্যার সময় আবার একটু যাব। এখন কি যাবে? সন্ধ্যার সময় যাবে? আচ্ছা, তাহলে দেখতে থাকো আপনারা।
গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। আজকে সারাদিন যে সব ফুটে কিছু, বিশেষ করে আমার মেলাগুলো অনেক ভালো লেগেছে। গ্রামের মেলা খুব সুন্দর একটি আয়োজন করা হয়েছে। এখানে প্রায় তিনটা থানা নিয়ে, জয়পুরহাটের তিনটা থানা নিয়ে একটা মেলার আয়োজন করা হয়। এখানে গান বাজনা থেকে শুরু করে মেলা অনেক হরেক রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, তাহলে আপনারা দেখতে থাকুন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।